নমস্কার বন্ধুরা, আজ আপনাদের সাথে শেয়ার করব বাটা মাছের কালো জিরে বাটা দিয়ে পাতলা ঝোল। আর এটি খেতে অত্যন্ত সুস্বাদু হয়। চলুন তাহলে দেখে নিই কীভাবে আমি বানিয়েছি। আমি তিনটে গোটা বাটা মাছ নিয়েছি, আর এখানে নিয়েছি আলু, বেগুন, টমেটো। আর দেখুন আলুগুলোকে আমি পিলারের সাহায্যে ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। আর এবার আমি লম্বা লম্বা করে কেটে নেব। আর আমি একটা বড় সাইজের আলু নিয়েছি, আপনারা কিন্তু আপনাদের পরিমাণ বুঝে মাছ এবং সবজি সব কিছুই নিয়ে নেবেন। আর দেখুন এইভাবে দুভাগে ভাগ করে নিলাম আলুটাকে। তারপর আমি এক একটা আলুর খণ্ডকে দেখুন তিন ভাগে ভাগ করে নিচ্ছি। আপনারা দেখলেই নিশ্চয়ই বুঝতে পারবেন। আর একটু লম্বা লম্বা করে কাটছি। আর বেগুনগুলো এইভাবেই কাটবো। তো আলুটা কেটে নেওয়ার পরে আমি বেগুনটাকেও কেটে নেব লম্বাভাবে। দেখুন আলুগুলো কিন্তু আমার ভালোভাবে কাটা হয়ে গেছে, একটা সাইডে রেখে দিলাম। এবারে একটা বেগুন নিয়েছি, দেখুন বেগুনটাকেও আমি কেটে নিচ্ছি। আবারও বলছি, আমি কিন্তু একটা আলু একটা বেগুন দিয়েই বানাচ্ছি, কারণ কম পরিমাণে বানাচ্ছি। আপনারা চাইলে কিন্তু আরও সবজি বা আরও মাছ এর সঙ্গে এই রান্নাতে অ্যাড করতে পারেন। তো দেখুন এইভাবে কেটে নিলাম। এবারে কেটে নেওয়ার পরে আবার ভালো করে আমি এগুলোকে ধুয়ে ফেরত আসছি। তো বন্ধুরা, এখানে আমি একটা কথা বলে রাখি, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর পুরনো বন্ধুদের জানাই অনেক অনেক ধন্যবাদ। আর নতুন বন্ধুরা যারা আমার চ্যানেলটিতে নতুন ভিজিট করছেন, আমার রেসিপিগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর বেল নোটিফিকেশনটাও কিন্তু অন করে দিতে ভুলবেন না। তাহলে আমি যখনই ভিডিও আপলোড করব আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে আর আপনারাও সময় বার করে দেখে নিতে পারবেন। তো দেখুন এখানে আলু, বেগুন, টমেটো সব কিছু কেটে নিয়ে আমি পরিষ্কার করে ধুয়ে একটা সাইডে রেখে দিয়েছি। আর মাছগুলোকে এখন লবণ হলুদ মাখিয়ে নেব। আমি কিন্তু একেবারে টাটকা ফ্রেশ মাছ নিয়ে এসেছি। এরকম মাছের ঝোলে টাটকা ফ্রেশ মাছ নিয়ে এলেই কিন্তু রান্নার স্বাদটা অত্যন্ত ভালো হয়। আপনারাও চেষ্টা করবেন টাটকা মাছ নেওয়ার। নুন হলুদটা মাখানো হয়ে গেছে, এখন এটাকে একটু রেস্টে রেখে দিতে হবে যাতে মাছের ভেতরে নুন হলুদটা ঢুকে যায়, স্বাদটা ভালো হয় মাছের। এখন একটা মশলা বানিয়ে নেব। মিক্সির জারে নিয়ে নিলাম এক চামচ সাদা জিরে আর এক চামচ কালো জিরে, আর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। এই লঙ্কাগুলো কিন্তু খুব ঝাল, তাই আমি এর থেকে বেশি আর দিচ্ছি না। এবার এটাকে যতটা সম্ভব পেস্ট বানিয়ে নেব।
তবে এটা যদি চান আপনারা শিলনোড়াতেও বেটে নিতে পারেন, তাহলে অল্প জিনিস তো ভালোভাবে বাটা হবে। তো আমার তাড়া ছিল, তাই আমি মিক্সিতেই বেটে নিলাম। আর দেখুন গ্যাস ওভেনে কড়াইটা বসিয়ে দিয়েছি আর সর্ষের তেলও গরম হতে দিয়েছিলাম। রান্নাটি অবশ্যই সর্ষের তেলে করার চেষ্টা করবেন, তাহলে স্বাদ ভালো হয়। এবার মাছগুলোকে দিয়ে আমি উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। তবে এই মাছগুলো খুব সাবধানে উল্টাতে হবে, নাহলে কিন্তু ভেঙে যাচ্ছে। তো এইভাবে আমি সাবধানে উল্টে পাল্টে ভেজে নেওয়ার চেষ্টা করছি। দেখুন আমি মাছগুলোকে ভেজে নিয়েছি, এবার তুলে নিয়েছি। এবার চলুন আলুগুলোকে ভেজে নিই। ওই তেলেই আমি সবার আগে আলুগুলোকে একটু ভেজে নিতে হবে ভালোভাবে, কারণ আলুটা একটু শক্ত সবজি, ভালোভাবে ভেজে না নিলে কিন্তু সেদ্ধ হতে প্রচণ্ড টাইম লাগবে। তাই আলুটাকে দেখুন এইভাবে লাল লাল করে নাড়াচাড়া করে ভেজে নিলাম। এরপরে আমি বেগুনটাকে দিচ্ছি। এই আলু বেগুন কালো জিরে বাটা দিয়ে যে মাছের ঝোলের কী স্বাদ সেটা কিন্তু বলে বোঝানো যাবে না। অবশ্যই আমার রেসিপিটিকে ফলো করে একবার আপনারা ট্রাই করবেন, না হলে কিন্তু বুঝতে পারবেন না এর কতটা স্বাদ। আর এটা হয় একেবারে স্বাস্থ্যকর রেসিপি। যাই হোক, এবার দিয়ে দিলাম আরও কিছুটা তেল দেখুন, আর সেই তেলে নিয়ে নিলাম বড়িগুলো ভেজে। বড়িগুলো একটু লালচে করে ভেজে নিতে হবে। এবার ভাজা হয়ে গেলে তুলে রাখবো। আর ওই তেলে আমি দিয়ে দিলাম সামান্য আরও একটু কালো জিরে আর একটা শুকনো লঙ্কা। এবার দিয়ে দেবো টমেটোটাকে। আমি একটা টমেটোকে কুচিয়ে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিলাম। চার ভাগে ভাগ করে রেখেছিলাম, সেটাকে দিয়ে এবার আমি যে ভেজে রেখেছিলাম আলু বেগুন সেগুলোকে আবারও টমেটো আর তেলে দিয়ে দিলাম। এবার আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি বাটা মশলাটা। কালো জিরে আর সাদা জিরে যে বেটে রেখেছিলাম সেটাকে দিয়ে এখন কিছুক্ষণ কষাতে হবে। কিছুক্ষণ নাড়াচাড়া করে কষিয়ে নিলেই এই রান্নাটা কিন্তু বেশি টাইম লাগবে না। দেখুন আমি আরেকটু মিক্সির বাটি ধোয়া জল দিয়ে দিয়েছি আর পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতো হলুদও দিয়ে দিলাম আর সামান্য একটু দিলাম কাশ্মীরি রেড চিলি পাউডার, এটা সুন্দর একটা কালার আসার জন্য। ঝাল কিন্তু এতে হবে না, আমরা সকলেই জানি। এবার আরও কিছুক্ষণ এটাকে নাড়াচাড়া করে কষিয়ে নেব। দেখুন ভালোভাবে কষানো হয়ে গেছে, আর বেশি কিছু মশলা এতে লাগে না। আর এই সামান্য উপকরণ দিয়ে যে কী স্বাদের এই রান্নাটা হয় সেটা কিন্তু বারবার বলছি, না বানালে বলা যাবে না, আপনাদের বোঝাতে পারবো না। আর এবার দিয়ে দিলাম এক চামচের মতো, এক চামচও নয়, এক চামচের থেকেও কম দিয়ে দিলাম চিনি, যাতে রান্নাটা একটু টেস্টার ব্যালেন্সটা ঠিক থাকে, সেই জন্য আমি একটু হাফ চামচের মতো চিনি ব্যবহার করেছি। চিনিটা দেওয়ার পরে দেখুন আমি বেশ কিছুটা জল দিয়ে দিলাম, কারণ এটা পাতলা ঝোল খেতে ভালো লাগবে আর জলটা আরেকটু টেনে যাবে, তাই একটু বেশি করেই জল দিয়ে ঢাকনা চাপা দিয়ে সেদ্ধ হতে দিয়েছিলাম। আলুগুলো দেখুন খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, আর বেগুন টমেটো তো নরম, এগুলো আগেই সেদ্ধ হয়ে গেছে। এবার আমি শেষের দিকে চলে এসেছি রান্নায়, তাই আমি দিয়ে দিচ্ছি বড়িগুলোকে। বড়িগুলোকে এবার দিয়ে দিলাম, আর দিলাম দুটো কাঁচা লঙ্কা। এবার সামান্য একটু ফুটলে আমি মাছগুলোকেও এতে দিয়ে দেবো। এর থেকে বেশি ঝোল আমি আর টানাবো না, তাহলে ভাত দিয়ে খেতে ভালো লাগবে না। দেখুন মাছগুলোকেও এবার দিয়ে সামান্য আর একটু ফুটিয়ে নেব। আর সব শেষে দিয়ে দিতে হবে একটু ধনে পাতা কুচোনো। আমার হাতের কাছে ধনে পাতা কুচোনো ছিল, তাই ধনে পাতাটা দিলাম। আপনাদের হাতের কাছে যদি ধনে পাতা না থাকে তাহলেও কিন্তু এই রান্নাটা কোনো অংশে খারাপ হবে না, কারণ এই যে কালো জিরে বাটার যে একটা স্বাদ আর এই পাতলা ঝোল বাটা মাছের টাটকা মাছ দিয়ে, এটা কিন্তু অপূর্ব খেতে হয়। এটা ধনে পাতা থাকলেও ভালো লাগবে, না থাকলেও ভালো লাগবে। তো সবশেষে আমি ধনে পাতাটা দিয়ে দিলাম। আর দেওয়ার পরে কিন্তু আমি বেশিক্ষণ আর ফোটাবো না, তাহলে ধনে পাতার গন্ধটা থাকবে না, তাই ফোটাচ্ছি না। দেখুন আর জলটাও অনেকটা কমে যাবে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে একেবারে বন্ধ করে দিয়েছি, আর এবার কিন্তু নামিয়ে নিচ্ছি। আর এরকম একটা সবজি দিয়ে পাতলা macher jhol থাকলে আর বিশেষ কিছু ভাতের সঙ্গে লাগে না, সব সবজিও থাকলেও ঝোলও হলো এবং স্বাস্থ্যকর খাবারও হলো। এই রকম খাবার যদি আপনাদের দৈনন্দিন তালিকায় থাকে তাহলে কিন্তু মন্দ হয় না, স্বাস্থ্যের পক্ষে অত্যন্ত ভালো। সব সময় কিন্তু তেল মশলা দিয়ে রিচ খাবার খাওয়া আমাদের স্বাস্থ্যের পক্ষে ভালো না। এরকম খাবার খাওয়া প্রত্যেক দিন বা নিত্য নতুনের রান্নাতে রাখা, এটা কিন্তু খুবই আমাদের জরুরি। তো দেখুন আমি ভাতের সঙ্গে একটু নিয়ে নিয়েছি আর আপনাদের দেখিয়ে দিচ্ছি মাছটার ভেতরটা। দেখুন কত ফ্রেশ, টাটকা মাছ বলেই কিন্তু এরকম দেখাচ্ছে, দেখেই বোঝা যাচ্ছে। তো আমি এটা ভাতের সঙ্গে সার্ভ করেছি। ভাতটা দেখতে যেমন ভালো হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছে। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন।